যারা দেশ ও দেশের বাইরে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনকার মতো কক্সবাজার থেকে প্রকাশিত দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম আপনাদের জানিয়ে দিচ্ছি। স্বাগত জানাচ্ছি দৈনিক কক্সবাজার একাত্তর কার্যালয় থেকে। আমার হাতে এখন বেশ কটি কক্সবাজার থেকে প্রকাশিত সংবাদপত্র রয়েছে। এই সংবাদপত্রগুলো শিরোনাম আপনাদেরকে জানিয়েছি। দৈনিক কক্সবাজার একাত্তর যে শিরোনাম করেছেন, দৈনিক কক্সবাজার একাত্তর, কক্সবাজার স্বতন্ত্র মাঠ থেকে মাঠে থাকতে পারে ডজন প্রার্থী সালাউদ্দিন, আশেক, কমল ও শাহিন আক্তার আবারও নৌকার মাঝি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলে ব্যবস্থা, শেখ হাসিনার হুঁশিয়ারি। কক্সবাজার এক আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিলেন মনোনয়ন বঞ্চিত জাফর আলম। সংসদ নির্বাচনের বিআইয়ের উৎস না জানালে দুই থেকে সাত বছর জেল। এইচএসসির ফল পুনর্নিরীক্ষণের তারিখ ঘোষণা। এইচএসসির ফল প্রকাশ, পাশের হার আটাত্তর দশমিক চুয়াত্তর শতাংশ, এবার পাশ করেনি তিন লাখ শিক্ষার্থী। একশো ষাটটি আসনে নৌকার নতুন মুখ যারা। আওয়ামী লীগের মনোনয়ন পাননি ঊনসত্তর এমপি। উখিয়ায় টমটম ছিনতাইকারী চক্রের মূল হোতাসহ আটক ছয়। জনগণের ইচ্ছায় প্রতিফলন চায় ভারত, পররাষ্ট্র সচিব। নির্বাচন যাতে ভোটারদের মতামতের প্রতিফলন হয়, মুজিবুল হক চুন্নু। ভারত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন রিজভী। দৈনিক কক্সবাজার, আওয়ামী লীগ মনোনয়ন পেলেন সালাউদ্দিন, আশেক, কমল, শাহিন আক্তার। কক্সবাজার সাইটটি আসন থেকে এই নিউজটি করেছে দৈনিক কক্সবাজার। এছাড়া দৈনিক আজকের দেশ বিদেশ, কক্সবাজার তিনজন পুরনো, একজন নতুন মাঝির হাতে নৌকা বয়টা। দৈনিক বাকখালী, এইচএসসির সমমানের পাশের হার আটাত্তর দশমিক চুয়াত্তর। দৈনিক সৈকত, আওয়ামী লীগের মনোনয়ন কক্সবাজার নতুন মুখ সালাউদ্দিন, আবারও মনোনয়ন পেলেন আশেক, কমল, শাহিন। দৈনিক হিমছড়ি, আলিমের পাশের হার নব্বই দশমিক পঁচাত্তর শতাংশ, জেলায় এসএসসিতে পাশ করেছেন সত্তর দশমিক আটত্রিশ পার্সেন্ট। দৈনিক সমুদ্রকণ্ঠ, জেলায় চার আসনে নৌকা পেলেন যারা। র্যাবের অভিযানে টমটম ছিনতাইকারীর মূল হোতাসহ আটক ছয়। দৈনিক ইনানি, নৌকার প্রার্থীকে ডামি প্রার্থী রাখার নির্দেশ, বিনা ভোটে নির্বাচিত হলে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিলেন শেখ হাসিনা। দৈনিক দৈনন্দিন, আবারও বদির বদলে বধূ, যেই লাউ সেই কদু। দৈনিক কক্সবাজার বার্তা, ঘুরে ফিরে তারাই নৌকার মাঝি, কপাল পড়েছে শুধু জাফরের। দৈনিক সাগর দেশ, কক্সবাজার চারটি আসনে নৌকার কান্ডারি সালাউদ্দিন, আশেক, কমল, শাহিন। দৈনিক রূপসী গ্রাম, জাফর আলম স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন, নৌকার টিকিট পেলেন যারা।
দৈনিক চকরি, আওয়ামী লীগের মনোনয়ন পেলেন যারা, আওয়ামী লীগের যে মনোনয়ন যারা পেয়েছেন পুরো দেশে দুশো আটানব্বই আসনের সেই নামটি প্রকাশ করেছেন। দৈনিক কক্সবাজার, দৈনিক আমাদের কক্সবাজার, তারা শিরোনাম করেছেন তিন প্রতিমন্ত্রী সহ একাত্তর এমপি বাদ, নতুন মুখ একশো চার, দুইশো আটানব্বই আসনে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা। দৈনিক রূপালী সৈকত, জেলায় নৌকার দলীয় প্রার্থী সালাউদ্দিন সিআইবি, আশেক কমল শাহীন আক্তার। দৈনিক কক্সবাজার সংবাদ, কক্সবাজারে একটি আসনের পরিবর্তন তিন আসনে বর্তমানে উপর উপর আস্থা। দৈনিক গণসংযোগ, কক্সবাজার ষাটটি আসনের সংসদীয় এলাকা উৎসব উৎসবের আমেজ চলছে, আনন্দ মিছিল মিষ্টি বিতরণ, জাফর আউট, টিকে গেলেন আশেক কমল শাহীন, নতুন মুখ সালাউদ্দিন। দৈনিক মেহেদি, নকর মাঝি কে কোথায় দেখে নিন, দ্বাদশ সংসদ নির্বাচন আওয়ামী লীগের প্রার্থীদের নাম ঘোষণা। দৈনিক কক্সবাজার প্রতিদিন, সালাউদ্দিন আশেক কমল শাহীন শাহিনাই আস্থা। কক্সবাজার থেকে প্রকাশিত এই দৈনিকগুলোর শিরোনাম ছিল, যেহেতু নির্বাচনে দ্বাদশ জাতীয় নির্বাচনে যে প্রার্থিতার ঘোষণা করেছেন, বিশেষ করে কক্সবাজার চার আসনে যে প্রার্থীগুলো নাম ঘোষণা করেছেন, এখন যারা নৌকার মনোনয়ন পেয়েছেন তাদের এই নিউজটি বেশি ফলাও করে প্রচার করেছেন দৈনিক এই কক্সবাজারের দৈনিকগুলোতে। আবারও স্বাগত জানাচ্ছি দৈনিক কক্সবাজার কার্যালয় থেকে। আমাদের সাথে থাকুন ডাব্লিউ ডাব্লিউ ডট কম দৈনিক কক্সবাজার একাত্তর, আমাদের ফেসবুক দৈনিক কক্সবাজার একাত্তর। সবাইকে শুভেচ্ছা।